সকাল থেকে দুজনে শুরু করছো? হ্যাঁ, এই চিপার মধ্যে, এই ময়লার মধ্যে সকাল থেকে দুইজনে শুরু করছো। হ্যাঁ, ওটা কে? ইনি কি মেয়ে? এই যে দেখেন, আমার ঘরে দুই বেটা, এই যে সেই ফজর থেকে শুরু করছে। আর ইনি কি মেয়ে না ছেলে? উনি এদের কাছেও আসে না, ধরাও দেয় না, শুধু ওই জারালে থাইকা দুইজনকে পাগল করতেছে। আসো, আসো, তুমি আসো, আসো বাবু, আসো, আসো আমার ঘরে আসো, আসো, তোমাকে বউ করবো, আসো, বউ বানাবো, আসো। কি মা আসে না? ও আসে না? ও না আসলে আমি কি করবো বলো? আসো, ডাকো, ডাকো। ওর নামও তো আমি জানি না। ও মা, কি? ও মা, ও আসে না? ওকে আসতে বলো। এই ময়লার ভিতরে সারা সেই সকাল থেকে, সেই সকাল থেকে তোমরা বসে রইছো। গোলু আসো, গোলু। হ্যাঁ, আজকে খাবারও চায় নাই, আজকে ভাত দিছি, সেই ভাতও খায় নাই। ভাত খাওয়া, নাওয়া খাওয়া সব রাইখা তারা এই যে আনার পিছনে সকাল থেকে শুরু করে বসে রইছে ইচ্ছের কাকের মতো। কি মা, ও বলো, ও আসে না? আসো। শুধু এই চিপা দিয়ে তাকায় থাকলে হবে? এই ফাঁকা দিয়ে তাকায় থাকলে হবে? আর ওই যে, ওই যে লুকোচুরি খেলে, আর একটু দেখা দেয় এদিক দিয়ে, আবার ওর একটু দেখা দেয় এদিক দিয়ে। দুই বেটাকে পাগল বানাইতাছে লুকায় থেকে থেকে। এ, আসো, আসো, আসো বাবু, আসো, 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 আসো। যাও মিঠু, যাও, ওকে নিয়ে আসো, হাতে ধরে নিয়ে আসো, হাতে ধরে ওকে নিয়ে আসো। না, ও আসবে না। আসো, আসো, আসো। ওই যে টিনের ফাঁকা থেকে সে একটু করে হালকা করিয়া তাদেরকে দেখা দেয়। আয়, মুখটা বাইর করে আয়, দেখাইতে পারতাছি না, আয়। দেখি তুই কেমন রূপসী, আয়। তোর জন্য দুজন পাগল হয়ে গেছে, আয়। আরে, আহারে, বিরহ জ্বালা, বিরহ জ্বালা। মিঠু, চল, এই ময়লার ভিতরে আবার যায় খাটের উপর লাফ দিয়ে উঠবি, আজকে গোসল করাইতে হবে, চল। গলুটা কি করতেছে? এই গলু, গলু, কি ময়লা এই ময়লার ভিতরে। আয় বাবু, আসো, আসো বাবু, আসো, আসো। তুমি কে এখানে? এই যে লুকায়, ওই যে লুকায়। আসো, আসো, এই দর্শকরা দেখবে তোমাকে। আসো, আমার ঘরে আসো, আসো। গড় গড় করতেছে, আসো, ওদের সাথে কথা বলো, আসো, বন্ধু হয়ে যাও, বন্ধু হয়ে যাও, আসো, আসো। আরে কি বিরহ রে।
হ্যাঁ, আয় বাবু আয়, ঘরে আয়, আয় আয়। এই যে আসো, এই যে ময়লাগুলি বড়াইতাছ, ছি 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 ছি, এই ময়লা নিয়ে আবার আমার খাটে উঠবে। ছি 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 ছি। আজকে তোকে আমি ঘরে নিব না, দেখিস আজকে খাটে উঠিস। উঠাবোই না আমি, হ্যাঁ খাটে উঠাবো না আজকে, আজকে তোকে খাটে উঠাবো না আমি। ছি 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 ছি। হ্যাঁ, এক মেয়ের জন্য কত বিরহ। হ্যাঁ, নাওয়া খাওয়া সব রাইখা, আহারে আহারে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আয় চল চল মিঠু চল, এই ময়লা থেকে চল। আর এই যে তুমি কে আসো, গোলাপি, গোলাপি আসো আসো, ধরা দাও, আসো। কি মা আসে না? আমি তো ডাকছি ওকে, আমি তো বলছি ওকে আসতে। ওই যে গলু শেষ পর্যন্ত গলু চলে গেছে। ওরে বাবা, দুইজন, এই জন্যই তো। হ্যাঁ, ওই যে আরেকজন, ওই যে আরেকজন, এখানে তিন চারজন, ওই যে আরেকজন, তিনজন চারজন। আসো, ওই যে কোন জায়গায় যায় বসছে। ওই যে আরেকজন, ওই যে কোথায় উঠতেছে। ওই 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 গেছে গা, ও তো গেছে গা। ওইটা মায়া, আর এটা কি? ওই যে ওই একজন যাইতাছে গা, এদেরকে লোভ দেখাইয়া দুই মাইয়ায় চলে যাইতাছে। এটা কি কাজ করলি তুই? গোলু আসো, গোলু বাবু আসো। লেজটারে কিভাবে ফুলাইছে। আয় বাবু আয়, আসো ঘরে আসো। আরেকজনের পিছনে, হ্যাঁ সামনে যায় না, পিছন থেকে মস্তানি করতেছে, পিছন থেকে মস্তানি করতেছে। আসো বাবু আসো, আয় আয় আয়, ময়লার ভিতরে যাইতে পারতাছি না, আয়। থাক তোরা।